Photoshop না Illustrator, কোনটা শিখলে তোমার কেরিয়ার দ্রুত শুরু হবে? একটা ভুল সিদ্ধান্ত তোমার সময় নষ্ট করতে পারে। তুমি কি গ্রাফিক ডিজাইন শিখছো কিন্তু কনফিউজ, Photoshop আগে শিখবো নাকি Illustrator আগে শিখবো? আজকের ভিডিওটাতে তোমার সব কনফিউজ ক্লিয়ার করে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। Photoshop হলো একটি রাস্টার বেসড সফটওয়্যার। এটা দিয়ে তুমি যা যা করতে পারো: photo edit, banner design, social media post, thumbnail design এবং আরও অনেক কিছু। Photoshop হলো পিক্সেল দিয়ে কাজ করার জগৎ, আর Illustrator হলো ভেক্টর বেস সফটওয়্যার। এখানে তুমি যা যা করতে পারবে, এখানে তুমি যা বানাবে তা বড় করে দেখলেও কোয়ালিটি নষ্ট হবে না। Illustrator দিয়ে মূলত যেগুলো কাজ করা হয়, logo design, icon, vector art, print design এবং ব্র্যান্ডিংয়ের কাজ। Photoshop versus Illustrator. Photoshop ভালো হয় যখন দরকার হয় ছবি দিয়ে কাজ করে ভিজুয়াল ইফেক্ট দিতে, আর Illustrator হলো সেই ডিজাইনারদের যারা প্রফেশনাল লোগো এবং ব্র্যান্ডের জন্য কাজ করে। Photoshop হলো পিক্সেল আর Illustrator হলো ভেক্টর ফাইল। তুমি যদি নতুন হও তাহলে Photoshop আগে শিখো, এটা শেখা তুলনামূলকভাবে সহজ আর তোমার ডিজাইন বেসিক স্কিলটাকে তৈরি করবে। আর তুমি যদি লোগো বা ব্র্যান্ডিংয়ের জন্য কাজ করতে চাও তাহলে Illustrator দিয়ে শুরু করতে পারো এবং তাতে বেশি সময় দাও। তুমি Photoshop শিখছো না Illustrator শিখছো, কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর গ্রাফিক ডিজাইনের এরকম কনফিউজগুলোকে দূর করার জন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।